এই কাজের ভিতর ঢুকে আছি যে আমাদের একটা মাইন্ড সেট আপ করে ফেলছে যে বেতন পাবো, মাস শেষে কিস্তি দেবো, পাচ্ছেন 15-20 হাজার টাকা কি 30,000 টাকা বেতন পাচ্ছেন, আপনি চিন্তা ভাবনা করতেছেন পোশাক কিনবেন, কিংবা প্রতি মাসে কি আপনার পোশাক লাগে? না ভাই, প্রতি মাসে আপনার পোশাক লাগে না। প্রতি মাসে আপনার ছেলের চুল কাটা লাগবে না ভাই। প্রতি মাসে ছেলের চুল কেটে আপনি সৌন্দর্য দিয়ে আপনি কি করবেন? সৌন্দর্য দিয়ে কি করবেন? পুরুষ মানুষের আমি একটা কথাই বলতে চাই যে সৌন্দর্য দিয়ে আপনি কি করবেন? আপনি টাকা ধরে রাখার দায়িত্ব হচ্ছে আপনার আমার। টাকাকে ধরে রাখতে পারতেছেন নাকি গাজার আসরে শেষ করতেছেন টাকাগুলো, কিংবা এই টাকা মার্কেটে খরচ করতেছেন, কিংবা মার্কেট হয়ে যাচ্ছে লাখপতি। আসসালামু আলাইকুম, Ismail বাংলা ইউটিউব চ্যানেল থেকে আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে খুবই একটা মানুষের বর্তমান সময়ে একটা চ্যালেঞ্জের বিষয়। কি একটা চ্যালেঞ্জের বিষয়? চ্যালেঞ্জের বিষয়টা হচ্ছে কি ধরনের, যেমন বর্তমান সময় হচ্ছে শিল্প কারখানার কিন্তু বেতন বাড়ছে, বাট আগে ছিল 14,275 টাকা, এখন 15,275 টাকা কিংবা 17,000 টাকা বেতন তাদের হয়েছে। কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাই, আমরা এই যে প্রথম মাসে বেতন পেয়েছি কিংবা আবারও বেতন পাবো, যারা প্রতিনিয়ত কাজ করব অবশ্যই কিন্তু বেতন পাবো। আচ্ছা, বেতনটা কি কারণে পাচ্ছেন, আবার বেতনটা কিভাবে খরচ করবেন সেটাও কিন্তু একটা আপনারই দায়িত্ব ভোগ করতে হবে। কিন্তু আমরা যে কোম্পানিতে কাজ বিধি করি সেই কোম্পানি কিন্তু সব কিন্তু রুলস অনুযায়ী কি আমাদেরকে খরচটা করতে বলে, তাহলে পরে আপনি আমি ভালো কিছু করতে পারবো এই বাংলাদেশের থেকে। এটা আমি আপনি কখনো চিন্তা করি নাই যে আজকে Ismail বাংলা ইউটিউব চ্যানেল আপনাদের মাঝে যে কথাগুলো বলবে, সেই কথার মাধ্যমে যে কথা না বললেই নয়। আমি আজকে যে কথাটা বলতে চাচ্ছি যে আমাদের যে কোম্পানি যে বেতন দিচ্ছে, আসলে বেতনটা কোন আকারে খরচ করা ভালো হয়, কিংবা খরচ করতেছে কিন্তু আমি উন্নতি করতে পারতেছি না, কিন্তু আরেকজন মানুষ উন্নতি হয়ে যাচ্ছে। তা আজকে যারা উন্নতি হচ্ছে তাদেরকে আহ্বান জানিয়ে দেব তারা যাতে সতর্ক হয়ে যায়, আর যারা উন্নতি লসে আছিলেন এখন বর্তমান সময় আপনি উন্নতি হইতে পারেন যদি আপনি একটু লজিক্যালি কিছু খাটান, তাহলে পরে উন্নতি করতে পারবেন আপনার ভবিষ্যতের জন্য কিংবা আপনার ফ্যামিলিগত নিরাপত্তা রাখতে পারবেন। তাই আসুন আগে ভিডিওটি শুরু করতে চাই।
তা আসসালামু আলাইকুম প্রিয় ভাই, যে Ismail বাংলা ইউটিউব চ্যানেল থেকে যে কথা বলতেছিলাম যে আমরা কিভাবে উন্নতি করতে পারি, আবার কিভাবে আমরা এখনো লসে পড়ে আছি। আমাদেরকে যে কোম্পানিতে আমরা যেখানে কাজ বিধি করি না কেন, কাজ বিধি করার জন্য কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়। যেমন হচ্ছে কাজ বিধি আমরা করতেছি, আমাদের কাজের দক্ষতা অনুযায়ী কিন্তু আমরা মাস শেষে কিন্তু স্যালারি পাচ্ছি, কেউ 15,000 কিংবা 20,000 কিংবা 30,000 কিংবা 1 লাখ টাকা বেতন পাচ্ছি। কিন্তু এই টাকাগুলো ধরে রাখার দায়িত্ব হচ্ছে আপনার আমার। কি ধরে রাখার দায়িত্ব আপনার আমার। টাকা পাচ্ছি মাস শেষে এইটা সেটা কিনে ফেলতেছি, কিংবা এই মাসে যতদিনের স্বপ্ন ছিল, যেখানে যাওয়ার স্বপ্ন ছিল ওখানে যাওয়ার স্বপ্নগুলো পূরণ করার জন্য আমি কি করতেছি যে এই টাকা পাওয়ার সাথে সাথে আমি খরচ করে ফেলতেছি, যে আজকে এই পোশাক কিনবো, কালকে এই ড্রেসিং টেবিল কিনবো, আজ ওই খাটটা কিনবো, কিংবা ফ্রিজ লাগবে, আমার এলইডি টিভি লাগবে, একটা আইফোন লাগবে। আমরা এই রকম স্বপ্ন কিংবা এই জিনিসের প্রতি মানে এই কাজের ভিতর ঢুকে আছে যে আমাদের একটা মাইন্ড সেট আপ করে ফেলছে যে বেতন পাবো, মাস শেষে কিস্তি দেবো, মানে বাসা ভাড়া দেবো, খাওয়া দাওয়া তো এটা আপনাকে দিতেই হবে। কিন্তু যে খরচটা হচ্ছে, যেমন হচ্ছে আপনি বেতন পাচ্ছেন 15-20 হাজার টাকা কি 30,000 টাকা বেতন পাচ্ছেন, আপনি চিন্তা ভাবনা করতেছেন পোশাক কিনবেন, কিংবা প্রতি মাসে কি আপনার পোশাক লাগে? না ভাই, প্রতি মাসে আপনার পোশাক লাগে না, প্রতি মাসে আপনার ছেলের চুল কাটা লাগবে না ভাই, প্রতি মাসে ছেলের চুল কেটে আপনি সৌন্দর্য দিয়ে আপনি কি করবেন? সৌন্দর্য দিয়ে কি করবেন? পুরুষ মানুষের আমি একটা কথাই বলতে চাই যে সৌন্দর্য দিয়ে আপনি কি করবেন? আপনি টাকা ধরে রাখার দায়িত্ব হচ্ছে আপনার আমার। টাকাকে ধরে রাখতে পারতেছেন নাকি গাজার আসরে শেষ করতেছেন টাকাগুলো, কিংবা এই টাকা মার্কেটে খরচ করতেছেন, কিংবা মার্কেট হয়ে যাচ্ছে লাখপতি। তারা একটা জিনিস, একটা ব্লেজার কিনতে গেলে আপনার কাছ থেকে 1000-1500 টাকা লাভ করতেছে, কিংবা আপনি একটা জিনিস কিনতে যাবেন কিংবা একটা ফ্রিজ কিনতে যাবেন, আপনার স্বপ্ন একটা ফ্রিজ কিনবেন, রুমটা সাজাবেন, যে আপনি মাছ রাখবেন কিংবা গোশ রাখবেন, যে ফ্রিজ কিনতেই হবে। কারণ ফ্রিজ কিনতে গেলেন আপনাকে এখানে 10,000 টাকা লাভ দিয়ে ফ্রিজ কিনা লাগতাছে, কিংবা আপনি একটা এলইডি টিভি কিনলেন, ওখানে 3,000 টাকা লাভ দিতে হচ্ছে। একটা মোবাইল ফোন কিনতে গেলেন, ওখানে আপনাকে লাভ দিতে হচ্ছে 4 থেকে 5,000 টাকা।
4 থেকে 5 হাজার টাকা লাভ দিতে হচ্ছে। তারপরে আপনার একটা শখের জিনিস হচ্ছে যে একটা খাট কিনবেন কিংবা জাজিম কিনবেন, এই অনুযায়ী কি আপনি খরচ করে শেষ করে ফেলতেছেন টাকাগুলো। হ্যাঁ, আমি বলতাছি না যে জিনিসগুলো কিনা আপনার জন্য এটা প্রয়োজন, এটা আমি বলতাছি যে এটা আপনার প্রয়োজন, কিন্তু এটা আপনি কখন কিনবেন? যখন আপনার এইরকম জিনিস 3-4টা কেনার সামর্থ্য থাকবে, তখনই আপনি জিনিসগুলো কিনবেন। আর জিনিসগুলো যদি কিনতে না পারেন, আপনি কখনো নিজেকে ছোট মনে করবেন না, কারণ আপনাকে অনেকজন অনেক কথাই বলবে, অনেকজন অনেক কথাই বলবে। মানে ছিঁড়া খেতায়ও শুয়ে থাকা অনেক শান্তি আছে, ছিঁড়া খেতায়ও শুয়ে থাকা অনেকটা শান্তি আছে, যেটা হচ্ছে লাখো টাকার জাজিমে কেনার ওই শান্তিটা পাওয়া যায় না। তা আমি বলতে চাই যে আপনি স্বপ্ন নিয়ে আসছেন ঢাকা শহরে চাকরি বাকরি করার জন্য, আপনি চেষ্টা করেন টাকা ধরে রাখার জন্য। এই জিনিসগুলো কিনেন না, এই জিনিসগুলো কিনেন না। কিনবেন কখন? আপনার এরকম ধরনের ফেসিলিটি থাকবে যে 2-3 বার যাতে এটা আপনার কেনার মতন ফেসিলিটির টাকা থাকে। আজকে আপনি একটাবার চিন্তা করেন, যারা আজকে কোটিপতি হয়েছে কিংবা শিল্প কারখানার মালিক হয়েছে, তারা কিন্তু এই যে এই আদার্স এত টাকা তারা খরচ করে নাই, তারা মনে করেন যে তারা খরচ করছে যেটা তার প্রয়োজন, যে প্রয়োজনের উপর যেন খরচ না হয়। যারা দেখবেন যে যারা স্থানীয় মানুষ আছে তারা কিন্তু এই 100 টাকার 150 টাকার একটা টি শার্ট পরে কিংবা একটা শার্ট পরে, কিন্তু আপনি 20,000 টাকা বেতনে কি করতেছেন? আপনি 5,000 টাকা মার্কেট করে ফেলতেছেন। একটা শাড়ি কিনতেছেন 4,000 টাকা, 5,000 টাকা শাড়ি কিনতেছেন। আর পুরুষরা একটা প্যান্ট কিনতেছেন 1,500, 3,000 টাকার একটা প্যান্ট কিনতেছেন, কিন্তু আপনি একটা শার্ট কিনতেছেন যেটা হচ্ছে 500 থেকে 700, 1,200 টাকা শার্ট কিনতেছেন। আবার হচ্ছে যে আপনার পোশাকগুলো কিনতেছেন অধিক দামে, কিন্তু আপনি একটা বার চিন্তা করছেন এই জিনিসগুলো একদমই লোকাল ভাবে তৈরি করা হয়, কিন্তু যখন আমরা গার্মেন্টসের চাকরি করি, গার্মেন্টসের পণ্য কিন্তু আমরা কিন্তু এটা কেনার মতন সামর্থ্য হয় না, কিংবা এই জিনিসটা আমরাই তৈরি করি, কিন্তু আমরা কিন্তু ওই ধরনের মজুরিটা পাই না। তাই এখানেই একটা কথা বলতে চাই, যে কথাটা না বললেই নয়, সে কথাটা হচ্ছে আপনি যেটাই করেন না কেন ভেবেচিন্তে কাজ বিধি করবেন। আর যে আমি কথাগুলো বললাম এটা খুবই একটা পয়েন্টের একটা কথার বিষয়টা, যেটা হচ্ছে আমার আপনার খুবই জানা প্রয়োজন, কিংবা আজকে যে কথাগুলো বললাম সেই কথাটা আপনি একটু কাজে লাগিয়ে দেখেন 2-3 মাস, তাহলে দেখবেন যে ভালো কিছু করা সম্ভব হবে। তাই আপনি এই কাজটা সব প্রতিনিয়ত করতে থাকেন। কি করেন? প্রতিনিয়ত। প্রতিনিয়তটা করলে পারে আপনাকে অনেক মানুষ কিপটামো বলবে। কি বলবে? অনেক মানুষ কিপটামো বলবে। আচ্ছা, কিপটামো কি আপনাকে খাবার দিবে? আপনি যদি কিপটামো করেন আপনাকে কি কেউ কি খাবার দিবে? কখনোই দিবে না। তাই আপনি একটু কিপটামো করে চললে কি হয়?
ঢাকা শহরে দেখবেন যে আপনি যে বাসায় আছেন খালি রাতটা একটু ঘুমাবেন, ৮-৪ ঘন্টা ঘুমাবেন, এই ঘুমানোর জন্য ৫,০০০ টাকা দিতে হচ্ছে। কি ৫,০০০ টাকা দিয়ে যাচ্ছে তিনি, কিন্তু ক্যাপাসিটির মাধ্যমে তারা কিন্তু টাকাটা নিয়ে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু টাকা ধরে রাখতে পারতাছি না। আমি কি ধরে রাখতে পারতাছি না। রান্না করব, এই রান্না গ্যাসের সুযোগ সুবিধাও দেয় না বাড়িওয়ালা, কিংবা একটা বিদ্যুৎ খরচ করব, এই খরচ করার মতনও তারা হচ্ছে সুযোগ সুবিধা দেওয়া হয় না। মানে আমার টাকা দিয়ে আমাকে সবকিছু ভবন করতে হবে। তার মানে একটা বার চিন্তা করেন, একটা বাড়িওয়ালাও চিন্তা করে যে একটা ভাড়াটার গ্যাস দেওয়া যাবে না, গ্যাস দেওয়া যাবে না, বিদ্যুৎ দেওয়া যাবে না, তাদের সামর্থ্য অনুযায়ী তারা খরচ করুক, এখন যা মূল্য তাই হোক। তাহলে একটা বার চিন্তা করেন, একটা বাড়িওয়ালা যদি ভাবতে পারে যে 2 টাকা খরচ করতে পারবে না, যে একটা লাইটের একটা সকেট তিনি পাল্টাইতে গেলে 4 মাস 5 মাস সময়ের পরবর্তীতে তারা এই সকেটটি পাল্টায়, তারপরেও সম্ভাবনা আছে কি না। আমি একটা বাসা ভাড়া নিয়েছি, এখানে একটা সুইচের সমস্যা, মানে মাঝে মাঝে শব্দ করে, মাঝে মাঝে আগুন হয়ে যায়। এই সুইচটা পাল্টাইতে গেলে তার মনে হয় 2-3 মাস হয়ে যাবে, তাও মনে হয় পাল্টানো হবে কি না গ্যারান্টি নাই। আমি আমার টাকা দিয়ে মনে হয় খরচ করে এই সুইচটা পাল্টাইতে হবে। তাই একটা বার চিন্তা করেন, একটা বাড়িওয়ালা যদি এরকম ভাবে চিন্তা ভাবনা করে, তাহলে পর আমি আপনি কেন পারবো না? আমি কেন 20,000 টাকা বেতনে পেয়ে আজকে মনে করেন যে কাচ্চি বিরিয়ানি খাবো? না ভাই, কাচ্চি বিরিয়ানি খাওয়া বন্ধ করেন। বর্তমান সময়ে বড় কঠিন পর্যায়ে আমাদের কিন্তু যাইতে হবে, যেটা হচ্ছে আমার আপনার বিপজ্জনক হইতে পারে। সেই ধারাবাহিকটাই হচ্ছে আপনাদের কাছে তুলে ধরতেছে এই Ismail বাংলা ইউটিউব চ্যানেল। তাই এই কথা সবাই আপনাকে বলবে না, আমি বলতাছি, কারণ আমি আপনি বিপদে আসি বেদাই আমি কথাগুলো বলতাছি। আমার কথা আপনাকে খারাপ লাগতে পারে, আসলেই এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে চ্যালেঞ্জের বিষয়। ভাই, বাংলাদেশে আপনাকে কেউ জায়গা দিবে না, এই জায়গা করে নিতে হবে। সেই জায়গাটা হচ্ছে আমার আপনাকে করে নিতে হবে। ভাই, এই অনেক রোদের মাধ্যমে আসছি কি কারণে, খালি আপনাদের মাঝে দুইটা কথা শেয়ার করার জন্য, যাতে আমার আপনার যাতে ঠিক থাকতে পারে, কিংবা আমার ফ্যামিলি বাচ্চা যাতে ঠিক থাকতে পারে। এটাই, যখন আপনি অসুস্থ রোগ ভোগ করবেন তখন আপনাকে কেউ পাশে দাঁড়াবে না, তখন পাশে দাঁড়াইতে হবে এই পুরুষ মানুষকেই। পুরুষ মানুষকে পাশে দাঁড়াইতে হবে, পুরুষ মানুষ ছাড়া কেউ পাশে দাঁড়াবে। আপনার বাবা যদি গরিব থাকে তাহলে পরে বুঝতে পারবেন যে আসলে বাবা থাকাটা কতটা কষ্টজনক, কিংবা যার টাকা নাই তার যে কতটা কষ্টজনক, কিংবা যে ছেলে আছেন তার যে কতটা কষ্টজনক। আসলেই এটাই হচ্ছে বাস্তবতা। যারা আছেন এই পদ্ধতির মাধ্যমে 2 টাকা হেল্প করতে পারতেছে না ছেলেকে, আবার ছেলে বাবাকে হেল্প করতে পারতেছে না যে কি ছেলে একটা পয়দা দিলাম, কিংবা আমাকে 5 টাকা 10 টাকা কিংবা মাসে 500 টাকাও দিতে পারে না কি ছেলে। আবার ছেলে চিন্তা করতেছে কি বাবা পাইলাম যে আমি মাসে 200 টাকা আমাকে দিবে, সেই বাবা আমার দেওয়ার মতন সামর্থ্য থাকে না। মানে এখানে কিন্তু সব পয়েন্টের বিষয় কিন্তু কথা রয়েই গেল, কিন্তু আমি আপনি কিন্তু সমাধান করতে পারতাছি না। মাস শেষে টাকা পাচ্ছি, টাকাগুলো খরচ করে ফেলতেছি। তাই টাকাগুলো যেখানেই খরচ করেন না কেন ভেবে চিন্তে খরচ করেন, দেখবেন এটাই ভালো হবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি অনেকটি বড় হয়ে গেছে, তাই Ismail বাংলা ইউটিউব চ্যানেল থেকে আপনাকে সবাইকে জানাই স্বাগতম। আর আপনাদেরকে অনেক কথা বলার জন্য আন্তরিকভাবে দুঃখিত, যদি আমার কথা যদি ভুল হয়ে যেত তাহলে পরে সবাই মাফ করবেন। আসসালামু আলাইকুম, Ismail বাংলা ইউটিউব চ্যানেল।